শ্রী পার্থসখা অধিকারীর কলমে রচিত ঘুম জেগে থাক কাব্যগ্রন্থটি থেকে কণ্ঠে আমি নন্দিতা একটি কবিতা পাঠ করছি, মন খারাপের পালা। মন খারাপের মন নিয়ে ছেঁড়া ছেঁড়া ওই পথ দিয়ে বকুল বনে আসা, খামখেয়ালির মনে তখন তীব্র ভালোবাসা। উড়ো উড়ো ঝড়ে মনটা কেমন করে, বালুচরের বালিগুলো চোখে এসে পড়ে। দু চোখ জ্বলে যায়, মেঘে মেঘে ধাক্কা লেগে বলে বৃষ্টি নেমে আয়। এখন মন খারাপের পালা, দেখতে কেউই আসেই না, একলা মনের জ্বালা। সন্ধ্যা হয়ে এলো, ভাবনাগুলো জমাট বেঁধে সবটা এলোমেলো। রাতের আকাশ কেমন হবে জ্যোৎস্নাহারা নীরবে, সুখটা তার শাড়ি খুঁজে কোথাও হারাবে, আসবে না আর ফিরে। জীবন নদী ভেসেই যাবে জীবনের ওই পারে। শূন্য হবে আঁচল পাতা, পূর্ণ হবে সুখ, একলা পথেই ভরবে আমার ভালোবাসার বুক। খুঁজবে না কেউ আর, বন্ধ হবে চিরতরে সুখ পাড়ানির দ্বার।